একদা এক বাদশাহ তার ওয়াজিরকে ডেকে বলতে লাগল, আমার কাছে এত সম্পদ, এত আশরাফি, এত দিনার, এত এত গুপ্ত ধন রয়েছে, তবু আমার চোখে ঘুম নেই, মনে বিন্দু পরিমাণ শান্তি নেই। অথচ আমি দেখছি আমার দরবারের গোলাম কত শান্তিতে দিন কাটাচ্ছে, অথচ সবসময় তারা কত হাসি খুশি থাকে। আচ্ছা বলো, আমারও তাদের মাঝে এত পার্থক্য কেন? তারা কত শান্তিতে জীবন যাপন করছে, অথচ আমি সবসময় টেনশনে থাকি। অতঃপর ওয়াজির দরবারের একজন গোলামকে ডেকে পাঠালো। সে ছিল খুবই গরিব ও অভাবী। ওয়াজির বাদশাহকে বলল, বাদশাহ, আমাকে ১০০টি আশরাফী দিন। বাদশাহ তাকে ১০০টি আশরাফী দিলেন। সেখান থেকে একটি আশরাফী নিজের পকেটে রেখে বাকি আশরাফী বাদশাহকে দিয়ে বলল, বাদশাহ, এই নিন ১০০টি আশরাফী, একে দিয়ে দিন। বাদশাহ কিন্তু সেই আশরাফী আর গণনা করেননি যে এখানে ১০০টি রয়েছে নাকি ৯৯টি। বাদশাহ সেই আশরাফী গোলামকে দিয়ে দিলেন। গোলাম তা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল, কেননা সে জীবনে কারো কাছ থেকে একটি আশরাফিও উপহার পায়নি। আজ বাদশাহ তাকে ১০০টি আশরাফী দিয়েছেন। তার আনন্দের সীমা রইল না। সে উচ্ছ্বসিত হয়ে বাড়ি ফিরল। পরিবারের লোকেরা জিজ্ঞেস করল, কি হয়েছে, তুমি এমন করছো কেন? গোলাম বলল, বাদশাহ সালামত আমাকে ১০০টি আশরাফী দিয়েছেন। স্ত্রী জিজ্ঞেস করল, কিভাবে পেলে? গোলাম বলল, বাদশাহ সালামত আমাকে এমনিই দিয়েছেন, আমরা ধনী হয়ে গিয়েছি। বাচ্চারা বলল, বাবা, আমরা কখনো সোনার আশরাফী দেখিনি, একটু আমাদেরকেও দেখাও। যখন গোলাম থলের মুখ খুলল, পরিবারের সবাই খুব খুশি হল। বাচ্চারা বলল, বাবা, আমরা গুনে দেখি। গোলাম বলল, কেন নয়। বাচ্চারা গুনে দেখল থলের ভিতর ৯৯টি আশরাফী ছিল। যখন বাচ্চারা বলল, বাবা, এখানে ৯৯টি আশরাফী রয়েছে, তখন স্ত্রীও এগিয়ে এসে একবার গুনল, সেও ৯৯টি আশরাফী পেল। তখন স্ত্রী রাগান্বিত হয়ে চেঁচামেচি করে বলল, তুমি কোনো কিছু সামলাতে পারো না? বাদশাহ সালামত ১০০টি আশরাফী দিলেন, আর আসতে না আসতেই একটি হারিয়ে ফেললে। তোমার কি ধারণা আছে একটি আশরাফির দাম কত? গোলাম বলল, না, এমনটি হতেই পারে না।
পরিবারের সবাই মিলে পুরো ঘর তলাশ করল, গোটা ঘর তছনছ করে ফেলল, তবুও সেই আশরাফী খুঁজে পেল না। সারা রাত ঘরে তর্ক বিতর্ক চলতেই রইল। রাতভর পরিবারের কেউ ঘুমায়নি। পরের দিন সকালবেলা গোলাম দরবারে উপস্থিত হল। রাতে না ঘুমানোর কারণে তার চোখে মুখে বিষণ্ণতার ভাব ছিল। ওয়াজির তাকে ডেকে বলল, তোমার চেহারায় একই অবস্থা, তুমি তো গতকাল খুব প্রফুল্ল ছিলে, হঠাৎ এমন কি হলো যে তোমাকে এত উদাসীন দেখাচ্ছে? গোলাম ওয়াজিরকে বলল, গতকাল বাদশাহ সালামত আমাকে ১০০টি আশরাফী দিয়েছিলেন, সেখান থেকে একটি আশরাফী খুঁজে পাচ্ছিলাম না, যার ফলে সারা রাত সেই আশরাফী তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও তা পাইনি। সেই পেরেশানির কারণেই রাতে ঘুম হয়নি। উপরন্ত পরিবারের সবাই আমার প্রতি নারাজ। ওয়াজির তার পকেট থেকে একটি আশরাফী বের করে তাকে বলল, এই নাও তোমার একটি আশরাফী। অতঃপর ওয়াজির বাদশাকে যে কথা বলল, হায়, আমরা যদি তা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারতাম তবে আমাদের জীবনের সব পেরেশানি দূর হয়ে যেত। বাদশাহ সালামত, এই গোলামের মতো আপনারও সমস্যা ঠিক একই রকম। গোলামের কাছে ৯৯টি আশরাফী ছিল, তাতে সে সন্তুষ্ট ছিল না, বরং একটি আশরাফির পিছু ছুটে বেরিয়েছে। সেই আশরাফির জন্য সারা রাত তার ঘুম হয়নি। আমাদের কাছে যা কিছু আছে তা নিয়ে আমরা সুখী নই, বরং যা আমাদের কাছে নেই তা নিয়ে আমরা পেরেশান হয়ে যাই। যা আছে তা নিয়ে সন্তুষ্ট চিত্তে জীবনযাপন করতে পারি না। কারো কাছে মোটরসাইকেল থাকলে সে আকাঙ্ক্ষা করে কখন গাড়ি কিনবে, যার গাড়ি আছে সে চিন্তা করে কখন একটি প্রিমিয়ার গাড়ি কিনবে। আমাদের কাছে আমাদের সরঞ্জামগুলো সর্বদা তুচ্ছ মনে হয়। আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন তা নিয়ে খুশি থাকুন, কেননা অনেকেই স্বপ্ন দেখে আলিশান ঘরে থাকার, কিন্তু যাদের কাছে কোনো ঘর নেই রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় ঘুমায়। অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে ঘর দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, তারপরেও অকৃতজ্ঞ। যা আমাদের কাছে নেই তা নিয়ে আমাদের হাজারো পেরেশানি। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাক যা দিয়েছেন তা সন্তুষ্ট চিত্তে উপভোগ করুন এবং সর্বদা আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করুন।